আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে Zamidar.com business idea দ্বিতীয় পর্ব শুরু করছি। আজকের পর্বে আমরা প্রথম পর্বে বিনা পুঁজিতে কিভাবে আপনি ব্যবসা করবেন সে বিষয়ে আমরা একটা পর্ব করেছি। আজকে হলো আমাদের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বতে আমরা বলবো যে বিনা পুঁজিতে অর্থাৎ পুঁজি ছাড়াই আপনি প্রাথমিক অবস্থায়, প্রথম অবস্থায় কিভাবে ব্যবসাটা শুরু করবেন। আসুন, ব্যবসা করার জন্য বা সফলতা অর্জন করার জন্য একজন উদ্যোক্তাকে কি কি পদক্ষেপ নিতে হবে অথবা কি কি গুণাবলী থাকলে আপনি বিনা পুঁজিতে একটি ব্যবসা শুরু করতে পারবেন। প্রথমত, ব্যবসার জন্য আপনার যে জিনিসটা প্রয়োজন সেটা হলো সততা। অনলাইনে বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে সততার সহিত বিজনেসটা করতে হবে। অনলাইন যেহেতু একজন কাস্টমার আপনাকে আপনার দোকান, আপনার প্রোডাক্ট হাতে ধরে দেখতে পাচ্ছে না, অতএব আপনি এই ফুলটা, এই ফুলদানিটা তার কাছে বিক্রি করবেন। তাহলে আপনি ফুলদানি এখানে যেভাবে আপনি ছবিতে দেখাচ্ছেন এবং আপনার বিবরণে সেটা আপনি লিখে দিবেন এবং তার সাথে প্রয়োজনে টেলিফোনে বিস্তারিত আলোচনা করে নেবেন এবং যা যা আলোচনা করার পরে উনি যা যা বুঝতে পেরেছেন এবং আপনি বুঝাতে পেরেছেন, যদি দুটা সঠিক হয় এবং সেই অনুযায়ী আপনি সেই প্রোডাক্টটা বা পণ্যটা ওনার হাতে পৌঁছাতে পারেন, তাহলেই আপনি অনলাইনে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। এবং যে আমাদের মূল বিষয় হলো যে বিনা পুঁজিতে। তো বিনা পুঁজিতে আপনি কিভাবে করবেন? আপনি প্রথম পাঠাচ্ছেন কি তার কাছে? প্রথম আপনি একজন কাস্টমারের কাছে পাঠাচ্ছেন একটা ছবি, আপনার শুধু ছবিটা। তো ছবি এখানে কোনো পুঁজি লাগবে না, আপনি একটা ছবি তুলবেন, ছবি তুলে আপনি পোস্ট দিলেন। দেওয়ার পরে যখন আপনি অর্ডারটা পেলেন তখন আপনি Zamidar.com website থেকে আপনি প্রোডাক্টটা কালেকশন করতে পারবেন, অর্থাৎ এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন Zamidar.com থেকে। এবং Zamidar.com থেকে আপনি প্রোডাক্টটা নিয়ে কাস্টমারের কাছে আপনি দিতে পারবেন এবং কাস্টমারের কাছে দেওয়া পর্যন্ত যদি Zamidar.com কে আপনি ব্যবহার করেন, Zamidar.com total দায়িত্বটা নিয়ে এই কাজটা করবে। আপনি যেই এই প্রোডাক্টটার মূল্য নির্ধারণ করেছেন সেটা যদি যুক্তিসঙ্গত হয় তাহলে অবশ্যই সেটা Zamidar.com এর মাধ্যমে আপনি সেল করতে পারবেন। আর যদি আপনি নিজে সেল করতে চান তাও সেটা আপনি Zamidar.com থেকে অথবা যে কোনো জায়গা থেকে আপনি প্রোডাক্ট সংগ্রহ করে আপনি কাস্টমারের কাছে পৌঁছাতে পারবেন। কাস্টমারের কাছে যখন আপনি প্রোডাক্টটা পৌঁছাবেন, কাস্টমার হাতে পেয়ে সন্তুষ্ট হলে আপনাকে যেই মূল্য আপনি নির্ধারণ করেছেন সেই মূল্য আপনাকে পরিশোধ করে দিবে। তাহলে এভাবে আপনি একটা দুইটা, একটা দুইটা, তিনটা চারটা করে প্রোডাক্ট সেল করতে করতে যখন আপনার একটা পুঁজি দাঁড়াবে, তখন আপনি একটা দোকান নিয়ে বা অন্যান্য আপনি কর্মচারী নিতে পারেন, আপনার অন্যান্য যেসব লজিস্টিক সাপোর্ট দরকার সেগুলো আপনি নিতে পারেন। কিন্তু প্রাথমিক অবস্থায় আপনি ঘরে বসেই বিনা পুঁজিতে এবং কোনো রকম দোকান ছাড়াই আপনি যে কোনো একটা Business শুরু করতে পারবেন। প্রথমে উদ্যোগ গ্রহণ করতে হবে আপনাকে। আপনি কি করবেন, মূলত হলো যে আসলে আপনি কি বিষয় নিয়ে বা কোন প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন, সেই প্রোডাক্টটা প্রথমে আপনাকে সিলেকশন করতে হবে, আপনাকে বাছাই করতে হবে। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। এখন ইউটিউবে সার্চ দিলে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্টের হোলসেলারদের ঠিকানা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের সোর্সিং আপনি পেয়ে যাবেন। এই সোর্স থেকে আপনি প্রথমে কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেটা আগে ভালো করে বুঝুন। ভালো করে বোঝার পরে যখন আপনি বুঝে যাবেন যে হ্যাঁ, এই প্রোডাক্টটা নিয়ে আমি কাজ করতে পারবো, আপনার ভিতরে যখন কনফিডেন্ট গ্রো হবে, আপনি যখন বুঝতে পারবেন যে না, এই প্রোডাক্টটা নিয়ে আমি কাজ করতে পারবো, আপনার ভিতরে যখন একটা ট্রাস্ট বা বিশ্বাস স্থাপন হবে, তখনই আপনি শুরু করবেন সেই প্রোডাক্টটা নিয়ে। প্রথমে আপনি একটা দুটো প্রোডাক্ট নিয়ে শুরু করেন। একটা দুটো প্রোডাক্ট যখন আপনার মোটামুটি সেল শুরু হয়ে যাবে, আপনি আস্তে আস্তে প্রোডাক্ট বাড়ান, আস্তে আস্তে আপনার কর্ম পরিধি, আপনার ব্যবসা আস্তে আস্তে আপনি প্রসারিত করেন। প্রথমে আপনি শুরু করেন। আমাদের Zamidar.com business idea থেকে আমরা যেটা বোঝাতে চাচ্ছি যে প্রথমে আপনাকে উদ্যোগ নিতে হবে, আপনাকে যে কোনো একটা Business শুরু করতে হবে। প্রথমে আপনি কিভাবে শুরু করবেন সেই আইডিয়াগুলো আপনি বিভিন্ন জায়গা থেকে নিতে পারেন। Zamidar.com business idea থেকেও আপনি নিতে পারেন, কারণ Zamidar.com TV এই চ্যানেলের মাধ্যমে আমরা Zamidar.com business আইডিয়াটা আপলোড দিচ্ছি এবং Zamidar.com টিভিতে বিভিন্ন ধরনের প্রোডাক্টের সোর্স আমরা দেওয়ার চেষ্টা করছি। এখানে যে যারা Wholesale করছেন বা যারা পাইকারি বিক্রি করছেন তাদের ইনফরমেশনটা আমরা Zamidar.com টিভিতে দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি আমরা উদ্যোক্তাদেরকে আহ্বান করছি, বিশেষ করে যারা বেকার রয়েছেন তাদেরকে আমরা আহ্বান করছি যে আসুন আপনারাও যে কোনো একটা উদ্যোগ গ্রহণ করুন, আপনাদের পাশে Zamidar.com থাকবে। কারণ কোথাও যদি আপনাদের পরামর্শের প্রয়োজন হয়, কোথাও কোনো সোর্সিং এর প্রয়োজন হয়, আমাদের কাছে যত ধরনের সোর্স আছে, যত ধরনের তথ্য আছে, সবকিছুই আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে আমরা দিয়ে দিব। কারণ এখানে আমরা চাচ্ছি যে বেকার না থেকে যে যাতে আমরা সবাই মিলে অনলাইনে বিজনেসটা করতে পারি। কারণ অনলাইন যে সামনের যে অনলাইন যে ভবিষ্যৎ, এটা বিশাল একটা জগৎ আসতেছে অনলাইনে। এখন থেকে যদি আমরা অনলাইনটা শুরু না করি, অনলাইনে যদি আমরা কিছু লোকজনকে ইনভলভ করতে না পারি, তাহলে কিন্তু এই সেক্টরটা কিন্তু বাইরের লোক এসে কিন্তু এই সেক্টরটা দখল করবে। অর্থাৎ কিছু কিছু প্রতিষ্ঠান অলরেডি বাইরের বাংলাদেশে চলে আসছে। তো কারণ আমরা এখনো ট্রাস্টেড কোনো অনলাইন প্রতিষ্ঠান বাংলাদেশে তৈরি করতে এখনো পারিনি, ওইভাবে পারেনি। তো আমরা বাংলাদেশে একটা অনলাইন ই কমার্স, বাংলাদেশে অনেকগুলো ই কমার্স রয়েছেন, কিন্তু তার মধ্যে এখনো নাম করা খুব একটি হাতে গোনা দুই একটি ছাড়া ওইভাবে আমরা এখনো অনলাইন জগতে প্রবেশ করতে পারিনি। যে কারণে আমরা চাচ্ছি যে অনলাইন জগতে, এই যে বিশেষ করে অনলাইন জগতে প্রবেশ করবেন কারা, বিশেষ করে যারা শিক্ষিত বেকার, যারা শিক্ষিত, বিশেষ করে শিক্ষিত মহিলারা আছেন, শিক্ষিত মেয়েরা আছেন, তারা কিন্তু আজকে ঘরে বসে আছেন। এই শিক্ষিত মেয়েরা ঘরে বসে না থেকে তারা কিন্তু অনলাইনেই আজকে ব্যবসা করতে পারবেন। অনলাইনের যে ব্যবসার যে সুযোগ সৃষ্টি হয়েছে, তাহলে আমাদের দেশের যেই নারী, আমাদের দেশের যেই মেয়েরা, আমাদের দেশের যেই মহিলারা, আমাদের দেশের যেই নারী উদ্যোক্তা, আমাদের দেশের নারী উদ্যোক্তাদেরকে আজকে অনলাইনের জগতে প্রবেশের জন্য আমাদের বিনীত আহ্বান থাকবে। কারণ আমরা বিশেষ করে যারা ঘরে বসে কাজ করতে চাচ্ছেন তাদের জন্যই আমাদের আহ্বান। কারণ ঘরে বসে না থেকে আজকে যদি আমরা অনলাইনে ব্যবসা বাণিজ্য করতে পারি, তাহলে আমরা পরিবারকে সাপোর্ট দিতে পারবো, আমরা সন্তানদেরকে সাপোর্ট দিতে পারবো, আমরা মা বাবাকে সাপোর্ট দিতে পারবো, আমরা স্ত্রীকে সাপোর্ট দিতে পারবো, যারা নারী আছেন তারা স্বামীকে সাপোর্ট দিতে পারবেন, যারা সন্তান আছেন তারা মা বাবাকে সাপোর্ট দিতে পারবেন। তো বিশেষ করে যারা ঘরে বসে অনলাইনে Business করতে চাচ্ছেন তাদেরকেই আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে যত ধরনের সোর্সিং আছে, প্রোডাক্ট সোর্সিং আছে, সমস্ত প্রোডাক্ট সোর্সিংগুলো আমরা এই Zamidar.com টিভির মাধ্যমে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এবং তারপরেও যদি আরও কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়, আমরা সকল ইনফরমেশন, আমাদের কাছে যতটুকু ইনফরমেশন আছে আমরা এই ইনফরমেশনগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা বেকার না থেকে উদ্যোক্তা হয়ে আপনারা বেকারত্ব দূর করতে পারেন। সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমাদের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।